এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। দেখুন, আজকের ভিডিওর টপিকটি কেন এরকম ছিল এটি আপনারা বুঝতে পারবেন যদি আলোচনাটি মনোযোগ দিয়ে শুনতে পারেন। আজকের ভিডিওর টপিকটি ছিল এই স্টকটি খেলা দেখতে পারবো আমরা খুব শিগগির। তো যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি বেশ সময় যাবৎ একটি প্রাইজে রয়েছে এবং এই স্টকটির আয় কিন্তু অলরেডি ভালো হচ্ছে। সে বিষয়টি আপনাদেরকে ক্লিয়ার করব, জানাবো স্টকটির আরএসআই কত, জানাবো স্টকটির সাপোর্ট কোথায়, জানাবো স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো যদি মনোযোগ দিয়ে আলোচনাটি বুঝতে পারেন তাহলে আশা করি এই স্টকটি থেকে আপনারা প্রফিট করতে পারবেন। চলুন একে একে সকল আলোচনা শুনবার আগে গত কার্য দিবসের কিছু আলোচনা করি। আপনারা সকলে অবগত রয়েছেন dse এক সূচক 18 পয়েন্টেরও বেশি প্লাস হয়েছে এবং লেনদেনের গতি প্রায় 975 কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আমরা যদি দর বাড়ার তালিকার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি 242টি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারানোর তালিকায় ছিল 89টি কোম্পানি। 63টি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি টেক্সটাইল সেক্টরটি ছিল প্রথম অবস্থানে এবং এই সেক্টরের 36টি স্টক ছিল পজিটিভে। দ্বিতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরের 34টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে ছিল জেনারেল ইন্স্যুরেন্স, এই সেক্টরটির 34টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরের 26টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ফুড সেক্টর, এই সেক্টরটির 19টি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্যদিবসের কিছু আলোচনা। আর আপনারা জানেন ব্যাংক সেক্টরের প্রায় অনেক স্টক কিন্তু ডাউন টেনে চলে গেছে এবং দর বাড়ার তালিকায় একটি স্টক মাত্র ছিল। তো এটি ছিল গত কার্যদিবসের আলোচনার কিছু অংশ। আর আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। যে আলোচনাটি আপনারা যদি মনোযোগ দিয়ে বুঝতে পারেন তাহলে আসলে এখান থেকে ভালো প্রফিট করতে পারবেন আর এটার খেলা আমরা দেখতে পারবো। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটি ন্যাব যদি বলি, ন্যাবটি হলো একটি স্টকের সম্পদ মূল্য 37 টাকা 44 পয়সা ন্যাব এবং স্টকটির বর্তমান প্রাইজে গত কার্য দিবসে 14 টাকা 10 পয়সাতে ক্লোজিং হয়। কোম্পানিটি জুন ক্লোজিং একটি কোম্পানি। এই কোম্পানিটি তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে লস করেছিল 48 পয়সা, কিন্তু সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে 23 পয়সা এবং থার্ড কোয়ার্টারে আয় রয়েছে 24 পয়সা। তো আমরা বুঝতেই পারতেছি কোম্পানিটি আবার প্রফিটের দিকে যাচ্ছে এবং গত অর্থ বছরে এই কোম্পানিটি 1% ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা যদি আমরা দেখি তাহলে দেখতেই পারতেছি 14 কোটি 52 লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে এই কোম্পানিটি। পাবলিকের হাতে এই মুহূর্তে 7 কোটি 99 লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে। এই স্টকটির dse র ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো। আজকের আলোচনার যে স্টকটি, সে স্টকটির নামটি হলো LRBDL। তো এই স্টকটি বিগত 52 ওয়ার্কিং ডের মধ্যে 11 টাকা প্রাইজে সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় 20 টাকা 90 পয়সা পর্যন্ত। এই কোম্পানিটি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি স্টক। এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় 2021 সালে। কোম্পানিটি জেড ক্যাটাগরিতে রয়েছে। তো আশা করি এই কোম্পানিটি জেড ক্যাটাগরিতে আর থাকবে না, জেড ক্যাটাগরি থেকে যেভাবে হোক বের হতে হবে, কারণ যদি ডিভিডেন্ডটি ভালো আসে নিশ্চয়ই এই স্টকটি ভালো কিছু হবে। আর গত অর্থ বছরে 1% ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং এই স্টকটি কী কারণে জেড ক্যাটাগরিতে গিয়েছে আপনারা সকলে অবগত রয়েছেন। আশা করি এইগুলো কেটে যাবে, জেড ক্যাটাগরি থেকেও বের হয়ে যাবে। তো এই স্টকটি 2021 সালে 10% স্টক ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং 2022 সালে 10% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2023 সালে 2% ক্যাশ ডিভিডেন্ড দেয়, 2024 সালে 1% ক্যাশ ডিভিডেন্ডে। এই কোম্পানিটির ইতিহাস ছিল ডিভিডেন্ডের এই। আর এই কোম্পানিটি আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে, লং টাইমের জন্য লোন রয়েছে। এই কোম্পানিটির বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে তাদের ওয়েবসাইটে ক্লিক করে আপনারা তাদের যে কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে সেই বিষয়টি আপনারা জানতে পারবেন এবং এই স্টকটির নোটিশ বোর্ড থেকে আরও আপডেট তথ্য সংগ্রহ করতে পারবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই কত? দেখুন, একটি স্টকের আরএসআই খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই কত সেটি আপনাদেরকে দেখানোর জন্য পেজটি ওপেন করেছি। কিছুটা লোডিং নিচ্ছে, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। লোডিংটি কিছুটা সময় আপনাদেরকে নিচ্ছি, সময় নিচ্ছি, লোডিং নিচ্ছে। আজকের আলোচনার যে স্টকটি, এই স্টকটির বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। LRBD।
এই স্টকটি LRBDL, এই স্টকটির RSI 45.93, 46 RSI এবং এই স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায়? দেখুন, স্টকটির সাপোর্ট প্রাইজেই রয়েছে এবং 14 টাকা 10 পয়সাতে তার ক্লোজিং হয় এবং 14 টাকাতে তার সাপোর্টের কাছাকাছি রয়েছে। এবং এই স্টকটি এখান থেকে যদি ভালো কিছু করতে হয় এবং এই রেজিস্ট্যান্সটিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর নিশ্চয়ই এই স্টকটি আমরা কিছু একটা দেখতে পারবো খুব শিগগির। এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস করবে। রেজিস্ট্যান্সটি কত? 15 টাকা 10 পয়সা। 15 টাকা 10 পয়সা রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো ভলিউম হবে এবং আরও ভালো প্রাইস হবে। পরবর্তী রেজিস্ট্যান্স কত সেটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এই প্রাইসটি ব্রেকআউট করুক, আপনারা পরবর্তী সময় আমাদের কাছ থেকে এই তথ্যগুলো নিতে পারবেন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের RSI যদি জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ভিডিওটি আপনাদের কাছে যদি মনে হয় গ্রহণযোগ্যতা রয়েছে ভিডিওটিতে, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। ছোট্ট একটি কাজ, অবশ্যই অন্যদেরকে উপকার করার জন্য চেষ্টা করবেন এবং ভিডিওতে একটি করে লাইক দিবেন, যে লাইকটি দেওয়ার কারণে পরবর্তী ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। নিশ্চয়ই আপনারা চাবেন আমাদের যে স্টক নিয়ে অ্যানালাইসিস করা হয়ে থাকে, স্টকের যে তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করি, সেই তথ্যগুলো আশা করি আপনাদের উপকারে আসে আমি মনে করি। কারণ আমি যে তথ্যগুলো আপনাদেরকে জানাই সেই তথ্যগুলো কি, একটি স্টকের প্রাথমিক অবস্থায় যে একটি স্টকে চয়েস করে যে তথ্যগুলো সংগ্রহ করতে হয় সেই তথ্যগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকি। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।